শুন রে আজব কথা শুন বলি ভাই রে বছরের আয়ু দেখ বেশি দিন নাই রে ফেলে দিয়ে পুরাতন খোলসে নূতন বরস আসে কোথা হতে বল সে কবে যে দিয়েছে চাবি জগতের যন্ত্রে সেই দমে আজও চলে না জানি কি মন্ত্রে পাখি পাখি দিন রাত ফিরে আসে বার বার। ফিরে আসে মাশ্রী তো এ কেমন কারবার কোথা আসে কোথা যায় নাহি কোনো উদ্দেশ হেসে খেলে ভেসে যায় কত দূর দূর দেশ রবি যায় শশী যায় গ্রহ তারা সব যায় বিনা কাঁটা কম্পাসে বিনা যায়। ঘুর পাকে ঘুরে চলে চলে কত ছন্দে তালে তালে হেলে দুলে అనుంది